আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
জেলখানাতে কোনো আসামি আমি জামিন করে ছুটাইনি, যাই গেছি হাজার হাজার ছেলে নিয়ে ঘেরাও করছি, জেল গেট করছি, তো ভাই জামিনটা নেন, জামিন আমরা বলতাম জামিন নামা পাঠায় দেন।
আয় বঙ্গবন্ধুর ভাস্কর্যে হাত দে, সাধারণ মানুষ হিসাবে একটু লড়াই করে দেখি কতটুকু মায়ের বুকে দুধ খাইছো তোমরা। ডেলি সত্তর আশি রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে, দুই বেলা কোরআন শরীফ পড়ি।
পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ও বিরল এক ঘটনা, কোনো এক দেশের স্বৈরশাসকের পতনের পর পালিয়ে গিয়েছে মসজিদের ইমাম ও খতিব। কতটা দুর্নীতির আখড়া ও অপশাসনের রাজত্ব কায়েম করলে পলায়ন করে ওয়ার্ড নেতা থেকে শুরু করে দলীয় প্রধান। একযোগে পলায়ন করেছে ইউনিয়ন মেম্বার, এমপি, মন্ত্রী ও প্রধানমন্ত্রী। এমনকি পুলিশ প্রধান সহ পালিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ অনেক কর্মকর্তারাও। কাজে যোগ দেয়নি শত শত পুলিশ সদস্য। শুনতে রূপকথার মতো মনে হলেও দুর্নীতির এমন স্বর্গরাজ্য তকমা পেয়েছিল বাংলাদেশে, যার নেতৃত্বে ছিল বাকশালের প্রতিষ্ঠাতা শেখ মুজিবের কন্যা স্বৈরাচার হাসিনা। গত ষোলো বছর দুর্নীতি, লুটপাট, গুম, খুনের বিশ্ব রেকর্ড গড়েছিলেন লেডি হিটলার শেখ হাসিনা। সর্বশেষ পাঁচই আগস্টের একদিন আগেও awami league নেতাদের হুঙ্কারে প্রকম্পিত ছিল সারা দেশ। কিন্তু
হাত যখন দিয়েছি আমি ছাড়বো না, যেখানেই হোক যেই হোক, আমাকে মনে হয় আমি কেয়ার করি না।
সরকার বিরোধী আন্দোলন চায়, সে খায়েশ পূর্ণ হতে দেব। পরিবর্তনের দিবা স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন উবে যাবে।
ছাত্র জনতার তোপের মুখে কয়েক ঘন্টার ব্যবধানে তড়িঘড়ি করে হাসিনা পালালো ভারতে। ভেড়ার পালের মতো একের পর এক ছুটতে থাকে স্বৈরাচারের দোসররা। পলায়ন করে চলে যায় প্রভু দেশ ভারতে। যে কজন দেশে আছে লুকিয়ে আছে ইঁদুরের গর্তে, বাকিরা কারাগারে। হাসিনার পতনের পর দোসরদের মধ্যে প্রথম ধরা পড়েন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান। সদরঘাট দিয়ে চোরের মতো পালাচ্ছিলেন তারা, অথচ দাম্ভিকতার সাথেই এরা বলতো খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তাদের একজন নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান। ক্ষমতার দাপটে নিজ এলাকায় একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন তিনি। সভা সমাবেশে প্রকাশ্যে অহংকার করে নিজের নানা অপকর্ম তুলে ধরতেন।
চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো।
পরবর্তীতে তিনি নিজেকে নারায়ণগঞ্জের স্বৈরাচার হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং যা বলতে বেশ আনন্দ পেতেন।
কে কতটুকু মায়ের দুধ খেয়ে রাজনীতি করে চব্বিশ তারিখের পর বোঝা যাবে।
ধর্ম নিয়ে উদ্ভট মন্তব্য করতেন এই গডফাদার। বলতেন, বাইশ বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, প্রতিদিন সত্তর থেকে আশি রাকাত নফল নামাজ বেশি পড়ি, দুই বেলাই কোরআন শরীফ পড়ি এবং সবচেয়ে বেশি আলোচনায় আসে তার খেলা হবে মন্তব্যটি।
আমাদেরকে আপনারা ইসলাম বোঝান, আমরা কোরআন পড়ি না, বাইশ বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, ডেলি সত্তর আশি রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে, দুই বেলা কোরআন শরীফ পড়ি।
গডফাদার শামীম ওসমান কোন দেশে পালিয়ে গেছে সঠিক তথ্য জানা যায়নি। তবে গত বছর ছয় সেপ্টেম্বর ভারতের দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে তাকে। আকাশ হক নামে বাংলাদেশের এক শিক্ষার্থী তাকে মাজারে দেখেছেন। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে শামীম ওসমানের একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে ইসলামী পোশাকে মসজিদে দেখা গেছে তাকে, মাথায় পাগড়ি, পরনে সাদা জুব্বা। ছবিটি কোথাকার বা কোন দেশে তা পরিষ্কার নয়, তবে ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যের কোনো দেশে অবস্থান করছেন আওয়ামী লীগের প্রভাবশালী এই গডফাদার। আফরোজা আদিবা, Anusandhan news.